আসেন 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 আসেন। চাচি এই জায়গায় দাঁড়া আছেন রাস্তার পারে, কি হয়েছে নাকি? কই গেছিলেন?
চাল করে খাই রে বা।
ফল করি খান, জিরাইতেছেন নাকি?
হ্যাঁ।
জিরাইতেছেন, একটু দাঁড়ান সে দাঁড়ান। বাড়ি কড়াই আপনার?
এবারে নকরি করবো সর।
ও লক্ষ্মীপুর চরত। এটা বেটা পুত্র নাই?
আছে।
মাইঙ্গা খান আর কি, গ্রাম মাইঙ্গা খান। যাই হোক, একটা কথা জিজ্ঞেস করেছে, রেজেকের মালিক কেরা গো?
আল্লাহ গো।
রেজেকের মালিক কেরা?
আল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ।
আল্লাহ তাহলে রেজেক দেয়, বিশেষ হয়।
হ্যাঁ।
তো যাই হোক, আমরা জানানো ছিলাম এই জায়গাতে বঙ্গাইগাঁও জানাইছি গতিকে আপনাকে হ্যাঁ আল্লাহ আপনার তরফে কে কিছু রাখেন, মুঠ পায়ে রাখেন, কে দেখাবেন না। তো রেজেকের মালিক কেরা?
আল্লাহ।
এটা এইদিকে দেখা গো, আর কেরা গো?
আল্লাহ গো।
যাই হোক, আল্লাহ আপনার তরফে থেকে কিছু দিছে গতিকে আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ, আল্লাহ আমাকে দিছে।
হ্যাঁ, তো আশেপাশে বাজার পালে হলে আরো কিছু কিনে দিতাম।
হ্যাঁ।
তো যাই হোক, আসি তাহলে। হ্যাঁ, তো বন্ধুরা, এরকম ধরনের নতুন নতুন কাজ আমরা করতে চাচ্ছি, আমরা করবো। আশাতে আগেও আমরা এরকম ধরনের নতুন নতুন কাজ করবো। গতিকে আপনারা দেখেন চাষির মন খুলে দোয়া, যদি মানুষের কাছে মন খুলে দোয়া দোয়া নিতে চান আপনারা, তাহলে এরকম এরকম ধরনের মানুষকে কিছু সহায় করেন। এই ধরনের মানুষের যদি আপনারা কিছু সহায় করতে পারেন, গতিকে ভাই এর থেকে আর কি আছে ভাই? ধন সম্পত্তি টাকা পয়সা কি দেখবেন? ধন সম্পত্তি টাকা পয়সার কোনো ভাই অভাব নাই। গতিকে মানুষের কিছু দোয়া, মানুষের কিছু আশীর্বাদ যদি আমরা নিতে পারি, এতটুকু ভাই। ধন সম্পত্তিটা কি করবেন? কিছু না। আমরা শুধু আপনারা শুধু ভালোবাসা যদি আপনারা দিতে পারেন, আপনারা যদি শুধু আমাদেরকে শুধু আপনারা আশীর্বাদ করেন।